chapainawabganj সীমান্তে পৃথক অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মদ ও গরু জব্দ করেছে ৫৩ বিজিবির আভিযানিক দল। গোপন তথ্যের ভিত্তিতে ২রা জানুয়ারি সকাল ৫টা থেকে ৯টা পর্যন্ত ৫৩ বিজিবি এর বিশেষ টহল দল পৃথক ৫টি অভিযান পরিচালনা করে ভারতীয় ৬৬ বোতল মদ ও ১১টি গরু জব্দ করে। অভিযান সমূহ ৫৩ বিজিবির অধীনস্থ ফতেপুর বিওপি হতে টহল দল শিবগঞ্জ থানাধীন পাকা ইউনিয়নের শ্যামপুর গ্রাম থেকে ভারতীয় ৩৭ বোতল মদ ও রঘুনাথপুর বিওপি হতে শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের পুকুরচর গ্রাম থেকে ২৯ বোতল মদ ও এবং মাসুদপুর বিওপি হতে শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের চৌধুরী সরণি গ্রাম থেকে ৩টি গরু, মনাকষা বিওপি হতে শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের সেতারাপাড়া গ্রাম থেকে একটি গরু ও বাখের আলী বিওপি হতে টহল দলটি চাঁপাইনবাবগঞ্জ সদর থানাধীন নারায়ণপুর ইউনিয়নের সোনাদিয়াচর গ্রাম থেকে ৬০টি গরু জব্দ করে। জব্দকৃত মদ শিবগঞ্জ থানায় এবং গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান PSC এ বিষয়ে সত্যতা নিশ্চিত করেন।